না, আমি দেখলাম আসলে কমেডির কাজ তো আমার একটু কমই করা হয়, কারণ একটু ছোট মানে শুরু থেকেই একটু বেছে একটু যেগুলো তো ইনফরমেশন বা পারিবারিক গল্প এই টাইপের কাজ বেশি করা হয়েছে। আর মানুষ আমাকে একটু পারিবারিক গল্পতেই বেশি দেখতে পছন্দ করে, একটু ঘরের মেয়ে বা পাশের বাড়ির মেয়ে বা ঘরের বউ, লক্ষ্মী বউ এই টাইপের। তো ওই জায়গা থেকে আমার bohemian ghora আমার জন্য একদম ডিফারেন্ট একটা প্রজেক্ট, কারণ দেখা গিয়েছে ট্রেলারে যে আমি খুবই চঞ্চল, খুবই দুষ্টু দুষ্টু করে কথা বলি, এরকম একটা চরিত্র, সুন্দরী আমার চরিত্রের নাম। তো ওইটা করার পর যখন দেখলাম যে মানুষের রেসপন্স অনেক ভালো, তাই ভাবলাম যে এরপর থেকে একটু বেশি বেশি কমেডি কাজ, মানে খুব বেশি করবো না, গতানুগতিক আসলে কমেডি আর যেগুলো মানে ভাড়ামি টাইপের কাজ বলে, এই দুটোর মধ্যে অনেক তফাৎ থাকে। তো স্যাটায়ার কমেডি ডিফারেন্ট, তো ওই টাইপের যদি ভালো গল্প পাই তাহলে অবশ্যই করব। যেমন অমিতাভ রেজা চৌধুরীর মতো একজন মানুষ যেহেতু আমাকে নিয়ে কমেডি কাজ করেছেন, সেটা রেসপন্সও ভালো পাচ্ছি, তো ডিরেক্টর বুঝে আসলে কাজটা করতে হবে।